আপনি আশা হারাবেন না, আপনি ধৈর্য হারাবেন না, আপনি নিরাশ হবেন না। কাছের আপনজন আপনাকে কষ্ট দিয়েছে, আঘাত দিয়েছে, তারপরও নিরাশ হবেন না, ধৈর্য হারাবেন না। আল্লাহ কিন্তু ধৈর্যশীলদের সাথেই আছেন। যারা দুঃখ কষ্ট মুখ বুজে সহ্য করে নেয়, সময়ের ব্যবধানে সেই দুঃখ কষ্ট পরিবর্তন হয়ে দেখা দিবে সুসময়ের। আপনি শুধু আল্লাহর উপর ভরসা রাখুন, তার উপর আস্থা রাখুন, তার দিকে ফিরে আসুন। দেখবেন আপনি মনের মধ্যে শান্তি অনুভব করছেন, সুসময় আপনার খুব কাছে কড়া দিচ্ছে। শুধু দরকার আপনার ধৈর্য আর সাহস। যার মধ্যে যার যতটুকু ধৈর্য আর সাহস থাকে, সেই ততটুকুই তার সঠিক গন্তব্যে পৌঁছাতে পারে। কোনো অশুভ শক্তি তাকে ছুঁতে পারবে না, কারণ আল্লাহ তার সাথেই আছেন। ধৈর্যশীলদের সাথে আল্লাহ আছেন। নীরব নিস্তব্ধ মানুষদের প্রতি আল্লাহর বিশেষ অনুগ্রহ ও দয়া উপস্থিত থাকে। আপনি যত দূরেই থাকুন, আল্লাহ আপনার খুব কাছেই রয়েছেন। শুধু দরকার আপনার ফিরে আসার। হয়তো সেই রাত, যেই রাতে আল্লাহ আপনাকে ক্ষমা করবেন। পাপের বোঝা যতই ভারী হোক না কেন, আল্লাহর দয়া তার চেয়েও অনেক বেশি। এখনই সময় তাওবা করার, তার দিকে ফিরে আসার। নিশ্চয়ই আল্লাহ অনুশোচনা ও তাওবাকারীদের ভীষণ ভালোবাসেন। আপনার পরীক্ষা ভালো হয়নি, সমস্যা নেই। আপনার ব্যবসা ভালো যাচ্ছে না, সমস্যা নেই। আপনার চাকরি হয়নি, সমস্যা নেই। আপনি মূল্যবান জিনিস হারিয়েছেন, সমস্যা নেই। আপনার দিন ভালো যাচ্ছে না, সমস্যা নেই। আপনার রাত ভালো হয়নি, সমস্যা নেই। আপনি মনে রাখবেন, এই সময়গুলো আপনার জন্য না। আপনি এই সময়গুলোতে ধৈর্য ধরুন, আশা হারাবেন না। সময়ের ব্যবধানে পরিবর্তন হয়ে দেখা দিবে আপনার সুসময়ের। ফিরে আসার গল্পে আপনি হয়ে উঠুন সবার সেরা। আপনার রব আপনার দিকে দৃষ্টি দিয়ে আছেন, কখন আপনি তার দিকে ফিরবেন, তাকে ডাকবেন, তার কাছে চাইবেন, তার প্রতি ভরসা রাখবেন, আশা রাখবেন। আপনি কোনোভাবে ক্লান্ত হবেন না, ভেঙে পড়বেন না।
পাপের বোঝায় দম বন্ধ হয়ে আসছে? আপনি ভাবছেন আল্লাহ আপনাকে ক্ষমা করবেন না? কি ভাবছেন আপনি অনেক দূরে চলে গিয়েছেন? কিন্তু শুনুন, আপনার সব ধারণাকে পাল্টে দিয়ে আল্লাহ আপনাকে জানান দিচ্ছেন, হে আমার বান্দারা, যারা নিজেদের প্রতি জুলুম করেছ, অন্যায় ও বিচার করেছ, তারপরও আমি তোমাদের দিকে তাকাবো। আমার রহমত থেকে তোমরা কখনো নিরাশ হবে না। মানুষকে সান্ত্বনা দেওয়ার, মানুষকে ক্ষমা করার আল্লাহর এমন প্রতিশ্রুতি যথেষ্ট। আর তাই হতাশ না হয়ে আমরা নিজেই নিজেদের প্রতি গভীর উপলব্ধি করি, কি পরিবর্তন আমাদের করতে হবে, কি ভুল আমাদের হয়েছে। এই আত্মশুদ্ধি যদি আমরা ধারণ করতে পারি, বুঝতে পারি, তাহলেই সঠিক পথেই আছি। আল্লাহ আমাদের সঠিক বুঝ দান করুন। আমিন।